আমরা আজকে ঈদের নামাজ শিখব। ঈদের নামাজ কিভাবে পড়তে হয় দেখুন, ঈদুল ফিতর এবং eidul azha দুই নামাজ সেম, কোনো পার্থক্য নেই। তো ঈদের নামাজ আমরা কি করে পড়ব আসুন আমরা জেনে নেই। আমরা ছয় তাকবীরে পড়ে থাকি পাক ভারত উপমহাদেশে হানাফি মাযহাব অনুসারে। অন্যান্য দেশে এগারো বা বারো তাকবীরও পড়ে থাকেন বিভিন্ন, এবং শাফি রহমতুল্লাহ আলাই, মালেক হাম্বলি রহমতুল্লাহ মাযহাব অনুসারে পড়ে থাকেন। কিন্তু আমরা ইমাম হানাফি রহমতুল্লাহের মাযহাব ভুক্ত বিধায় আমরা ছয় তাকবীরেই ঈদের নামাজ পড়ব। কিভাবে পড়ব আসুন আমরা জেনে নেই। আমরা অবশ্যই ঈদগাহে যাব অথবা মসজিদে যারা পড়েন পড়বেন। আপনারা ঈদগাহে যাওয়ার সময় ডান দিক দিয়ে যাবেন, ডান দিক দিয়ে যেতে যেতে মুখে উচ্চারণ করবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মসজিদে গেলেন বা ঈদগাহে গেলেন, ঈদগাহে যাওয়ার পরে আপনার নামাজে যখন দাঁড়াবেন তখন নামাজের আগে অবশ্যই আপনাকে নিয়ত করে নিতে হবে। নিয়তটা আপনি বাংলাতে বললেও হয়ে যাবে যে আমি এই ইমামের পিছনে ছয় তাকবীরের সাথে ঈদুল ফিতরের নামাজ বা ঈদুল আজহার নামাজ আমি আদায় করছি, আল্লাহু আকবার বলে আপনি হাত বাঁধবেন। অথবা আরবিতে যারা পারেন আরবিতে পড়াটা মুস্তাহাব, আরবিতে পড়বেন এভাবে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ঈদিল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার বলে আপনি নামাজ শুরু করবেন। আপনি যদি ইমাম হন তাহলে আপনি শুধু এটুকু বলবেন, ছয় তাকবীরের সাথে ঈদুল আজহার ওয়াজিব নামাজ আমার ইমামতিতে আদায় করছি, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আপনার আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলেন, আপনি সানা পড়বেন। সানা কিভাবে পড়বেন? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো এটুকু বলার পরে প্রথম রাকাতে অতিরিক্ত তিনটা তাকবীর কিন্তু আপনাকে দিতে হবে। কিভাবে দিবেন? আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, দ্বিতীয় তাকবীরও হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, তৃতীয় তাকবীরে আপনি হাত বেঁধে নেবেন। হাত বাঁধার পরে আপনি সূরা ফাতিহা পড়বেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অথবা ইমাম যদি হয় ইমামে পড়বেন, আপনি চুপ থেকে শুনবেন। তারপর ইমাম ইমাম সূরা পড়বে, আপনি চুপ থেকে শুনবেন। তারপর ইমাম যখন আল্লাহু আকবার বলবে, আপনিও আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে যাওয়ার পরে সুবহান রাব্বিয়াল আযীম আপনি পড়ার পরে কয়েকবার পড়বেন। পড়ার পরে যখন ইমাম সামি আল্লাহু লিমান হামিদা পড়বে, আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে এভাবে আপনি সিজদায় চলে যাবেন, সিজদা থেকে বসবেন, আবার সিজদায়, ঠিক এভাবে আপনি আবার দাঁড়িয়ে গেলেন। দ্বিতীয় রাকাত কিন্তু শুরু হয়ে গেল। ইমাম সাহেব সূরা ফাতিহা সাথে যে কোনো একটা সূরা মিলাবে। অতঃপর আপনি অতিরিক্ত আরও তিনটা তাকবীর ছিল না, এই তাকবীরগুলো কিন্তু এখন আপনাকে দিতে হবে। দেখুন আপনার কিন্তু হাত বাঁধাই ছিল, তখন আপনি অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার হাত ছেড়ে দিবেন প্রথম তাকবীরে, দ্বিতীয় তাকবীরে আল্লাহু আকবার হাত ছেড়ে দিবেন, তৃতীয় তাকবীরও আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। হাত বাদ দিয়েও বাঁধতেও পারবেন, অনেক ইমামের এটা মত আছে, কিন্তু হাত ছেড়ে দিলেও পারেন। তিনটা তাকবীর শেষ। এবার নামাজের তাকবীরে আপনি বলে রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে আপনি রুকুতে চলে যাবেন। তারপর আপনি রুকু সেজদা করে তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু এর পড়বেন, দুরূদ পড়বেন, এরপরে আপনি দোয়া মাসুরা পড়বেন, সালাম ফিরাবে। ইমামের সাথে সাথে কিন্তু আপনি সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে আপনি কি করবেন? সালাম ফিরানোর পরে আপনি কিন্তু বসে থাকবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার আপনিও পড়বেন, ইমাম ইমাম সাহেব তো পড়বেনই। তারপরে আপনার কাজ কিন্তু শেষ হয়ে যায় নাই, আপনার আরেকটা ওয়াজিব কাজ কিন্তু রয়ে গেছে। এটা হলো অবশ্যই আপনি খুতবাটা শুনবেন, খুতবা শুনবেন, দুটা খুতবা। প্রথম খুতবা শেষ হওয়ার পর বসবেন, দ্বিতীয় খুতবা দাঁড়িয়ে আবার পড়বেন। অতঃপর আপনি দুরূদ সালাম পেশ করে দোয়া করে বাড়িতে ফিরবেন। এবং eidul azha হলে খুব দ্রুতই এসেই অন্য কোনো ইবাদত বন্দেগী নয়, আপনি সোজা এসে কুরবানি করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এ পর্যন্ত নিশ্চয়ই বুঝতে পারছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ঈদের নামাজ সঠিকভাবে পড়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।